আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি এস এম মেহেদী হাসান চলে আসলাম আমার অফিস থেকে আপনাদের মাঝে আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করার জন্য। প্রিয় দর্শক, আমাদের এই Super power TV YouTube চ্যানেলটা অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বেশি বেশি করে আমাদের ভিডিও করা, বেশি বেশি করে আমাদের ভিডিও করাটা আপনারা বেশি বেশি করে আপনাদের বন্ধুদের পাশে শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটা অবশ্যই এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। প্রিয় বন্ধুরা, আমি এস এম মেহেদী হাসান, এই যে আমার অফিস থেকে আপনাদের মাঝে এবং আমার ক্যামেরার সামনে যে ক্যামেরার পিছে, দর্শক ক্যামেরার পিছে যে থাকে আমার খুব সিনিয়র খুব সিনিয়র আদরের একটা ছোট ভাই, সে থাকে সবসময় ক্যামেরার পিছে। আমি তার নামটা আজকে আপনার সাথে শেয়ার করতে চাচ্ছি না। প্রিয় দর্শক, আমি মূল আলোচনায় চলে যাই। আজকের আলোচনার বিষয়টা হলো, আমি মরে যেতে চাই, আমি শেষ হয়ে যেতে চাই, আমি নষ্ট হয়ে যেতে চাই। প্রিয় দর্শক, আমি না, এটা যে গল্পটা দিচ্ছে তারই কথা। এখন এই অধিকাংশ অনেক ছেলে মেয়ে আছে যাদের মুখে এই একই কথা, আমি মরে যেতে চাই, আমি চলে যেতে চাই, আমি নষ্ট হয়ে যেতে চাই, আমি নষ্ট হব, আমি নষ্ট হব। প্রিয় দর্শক, আমি বেশিরভাগ মাসে ছেলে মেয়েদের মুখে কিন্তু একটাই কথা, বেশিরভাগ ছেলেদের মুখে কিন্তু এই একটাই কথা, যুবক ছেলেদের মুখে। কেন তা জানেন? আমি নষ্ট হতে চাই। এ কথাটা কেন তা জানেন? আমি নষ্ট হতে চাই। এই কথাটা বলে দুই তিনটা সিগারেট নিয়ে টান মারা, এক প্যাকেট সিগারেট একদিনে শেষ করে দেওয়া, এটা কের জন্য জানেন? নারীর জন্য, বেশিরভাগ নারীদের জন্য। কোনো পুরুষ নারী বাদে যদি কোনো দিক থেকে কষ্ট পায়, তাহলে দেখবেন তার দুই চোখ দিয়ে যে পানি, যদিও পানি পড়ে কিন্তু পরিমাণটা কম। কিন্তু আপনি নারী, নারীর থেকে যদি কোনো পুরুষ কষ্ট পায়, তাহলে তার চোখ মুখ দিয়ে, তার চোখ দিয়ে যে পানিটা পড়বে, আপনি দেখবেন তার পরিমাণটা কত বেশি, কত বেশি। প্রিয় দর্শক, আমি নষ্ট হতে চাই। কথাটা হলো আমি নষ্ট হতে চাই। বেশিরভাগ যুবকের মুখে একটাই কথা, কেন? আমার উমুক মেয়ে ছ্যাঁকা দিছে, বা উমুক মেয়ে ভুলে গেছে, বা আমি যাকে ভালোবাসতাম সে আমার সাথে ধোকা দিছে, যা আমি যাকে ভালোবাসতাম সে আমার কাছে টাকা পয়সা খেয়ে এখন অন্য কাউকে ভালোবাসে, আমাকে পাত্তাই দেয় না, আমাকে চেনেই না।
হ্যাঁ, এটা তো ঘটতেছে, অহরহ ঘটতেছে। আমি বেশিরভাগ করে আমাদের যারা এই যুবক ভাইরা আছি, আমরা আমরা শুধু নারীদের কারণে, বেশিরভাগ আমরা শুধু নারীদের কারণে কি করি, নষ্ট হতে চাই। সিগারেট দুই প্যাকেট তিন প্যাকেট শেষ করে ফেলি, অজোরে সিগারেট খেতে থাকি। এটা নষ্ট হওয়ার কি নমুনা দেখানোর জন্য। এটা আবার কি করতেছি, ভিডিও করতেছি, টিকটক করতেছি, সেটা আবার ওই মেয়ের কাছে পোস্ট করতেছি যে আমি নষ্ট হয়ে যাচ্ছি, তুমি দেখো। প্রিয় দর্শক, হ্যাঁ আপনি নষ্ট হয়ে যাচ্ছেন বা আমি নষ্ট হয়ে যাচ্ছি, ওই মেয়েটা দেখবে, বাস্তবে দেখবে, দেখে হয়তো একবার আপনাকে বলতে পারে যে আপনি এ কাজ করতেছেন কেন, আপনি এটা করবেন, আপনি এসব সালাম দেন, বা কিছু কিছু মেয়ে আবার আপনার জীবনে ফিরে আসতে পারে এই নষ্টামি দেখে। কিন্তু যে আপনার জীবনে ফিরে আসলো আর যে বলতেছে ওই পারে থেকে ফোনে যে আপনি এসব করেন না, শুধু তার জন্য তো আপনি নষ্ট হতে চাইছিলেন, শুধু তার জন্য কিন্তু আপনি নষ্ট হতে চাইছিলেন। তাহলে আপনাকে ভাবা উচিত যে যার জন্য আপনি নষ্ট হতে চাচ্ছিলেন, সে আজকে যদি আপনি নষ্ট হয়ে যান তার কোনো যায় আসবে না, সে আপনার জীবনে আসলেও আপনার কোনো লাভ নাই, সে আবার একদিন একদিন ওই কাজ করবে। আর সে আপনাকে যদি ফোন দিয়ে সান্ত্বনা দেয় তাও কিন্তু আপনার কোনো লাভ নেই। প্রিয় দর্শক, আমরা কেউ এইগুলা করব না, এই নষ্ট হতে চাই এই কথাটা বলবো না, এই নষ্ট হব এই কাজগুলো করবো না। আজকে আপনি যে মেয়েটার জন্য করবেন না, আল্লাহর মজি আল্লাহর রহমতে যদি আপনি ওই মেয়েটার কথা ভুলে যেয়ে ভালো কাজ শুরু করেন, তাহলে দেখবেন একদিন না একদিন ওর থেকে ভালো মেয়েও আপনার জীবনে আল্লাহ লিখে দিতে পারে, আপনার কপালে লিখে দিতে পারে, আপনার জীবনে এনে দিতে পারে। পারে না? অবশ্যই পারে। আপনি আল্লাহর পরে ভরসা করুন, আল্লাহর পর ভরসা করে আল্লাহর পথে চলুন। আপনি আল্লাহর পরে ভরসা করে ভালো কাজ শুরু করুন, ভালো ব্যবসা শুরু করুন, ভালো চাকরি শুরু করুন, ভালো কিছু শুরু করুন, দেখবেন ওর থেকে ভালো মেয়ে, অজর অজর ভালো মেয়ে আপনি পেয়ে যাবেন। ওর থেকে অওর অওর ভালো মেয়েও আপনি পেয়ে যাবেন। তাহলে আমাদের করণীয় কি? কিন্তু নষ্ট হয়ে যাব এ কথাটা বলবো না, এই নষ্ট হয়ে যাব এ কাজগুলো করবো না। আমরা সবসময় যদি কোনো মেয়ে আমাদের দুঃখ দিয়ে থাকে, ওই দুঃখ বুকের ভিতরে চাপা রেখে আমরা সামনের দিকে এগিয়ে যাব, ভালো কিছু করে এগিয়ে যাব। তাহলে ইনশাল্লাহ ভালো কিছু আমাদের সামনে চলে আসবে, ভালো কিছু আমরা পাবো। প্রিয় দর্শক, আমি এস এম মেহেদী হাসান বিদায় নিচ্ছি আমার অফিস থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বেশি বেশি করে আমাদের সুপার পাওয়ার টিভি ইউটিউব চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।